লোকে বলে খারাপ নেশা সর্বনাশা, কিন্তু দুস্থ ছেলেমেয়েদের পড়ানোর নেশা, এমন নেশার কথা শুনেছেন কখনো? কিংবা কাউকে কখনো শুনেছেন রোজ তিনবার নদী পেরিয়ে এই গরমে আড়াই ঘন্টা সাইকেল চালিয়ে তাও আর বিনা পয়সায় পড়াতে যায়? শোনেননি তো? তাহলে শুনুন। ছিয়াত্তর জন দুস্থ ছেলেমেয়েদের বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা করে নজির গড়েছেন আমাদের সুন্দরবন গোসাবা ব্লকের বালিদ্বীপের বাসিন্দা সৌমিত্র মণ্ডল। প্রতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরে আর দম ফেলার সময় পান না এই যুবক। কেন? কারণ তখন সৌমিত্র খুঁজতে বেরিয়ে পড়েন সুন্দরবনের গোসাবা ব্লকের প্রত্যন্ত গ্রামের দুস্থ ছাত্রছাত্রীদের, যারা পয়সার অভাবে স্কুল কলেজে ভর্তি হতে পারছে না তাদের। আর তারপর তাদের অর্থের সংস্থান করে দেন সৌমিত্র। নিজে বেড়ার বাড়িতে থেকেও লোকের মাথায় ছাদ তুলে অনাবিল আনন্দ পান বছর তেত্রিশের এই যুবক। আর আমরা আলটিমেট মোটিভেশন বারংবার সেই সমস্ত মানুষের কথাই তুলে ধরি যারা সাধারণের ভিড়ে থেকেও আদতে অসাধারণ সব কাজকর্ম করে চলেছেন। ছোটবেলা থেকে এক প্রকার অবহেলিত হয়েই বেড়ে ওঠা সৌমিত্রর, কিন্তু মাথার ওপর বাবা মা থাকলেও নুন আনতে পান্তা ফুরোনোর সংসারে ঠাঁই হয়নি ছেলের। তাই ছোটবেলা থেকেই আত্মীয় পরিজনের বাড়িতে মানুষ সৌমিত্র। কখনো পিসির বাড়ি, কখনো মাস্টারমশাইয়ের বাড়ি, কখনো বা মামার বাড়ি। আসলে অন্যের সংসারে বড় হওয়ার জ্বালা অনেক, তাই লোকের বাড়িতে থেকে খেয়ে পড়াশোনা চালিয়ে নিয়ে যাওয়াটাই সৌমিত্রের জীবনে ছিল একটা বড় চ্যালেঞ্জ। দু হাজার দশ সালে কলকাতার এক পিসির বাড়িতে থেকে সুরেন্দ্রনাথ কলেজ থেকে ভূগোলে অনার্স করেন সৌমিত্র। কিন্তু পরের ছেলেকে কে আর কতদিন বসিয়ে বসিয়ে খাওয়াবে বলুন? তাই কলেজ শেষ হওয়ার পরেই সৌমিত্র একটা কাজ খুঁজতে শুরু করে দেন। পেয়েও যান কাজ। সুন্দরবনের কচুখালী দ্বীপের মন্মথপুর হাই স্কুলে পার্ট টাইম ভূগোল পড়ানোর শিক্ষক হিসেবে নিযুক্ত হন তিনি। মাইনে তিন হাজার টাকা, আর স্কুলের হস্টেলে থাকা খাওয়া ফ্রি। আর সেখানেই স্কুলের অবসরে বহু দুস্থ ছাত্রছাত্রীদের বিনামূল্যে পড়াতে শুরু করেন সৌমিত্র। শুনলে অবাক হবেন, সৌমিত্র নিজে যেহেতু তার শিক্ষকদের পয়সার অভাবে কোনোদিন মাইনে দিতে পারেনি, তাই বর্তমানে তার জনা চল্লিশেক ছাত্রছাত্রীদের থেকেও এক পয়সাও নেন না সৌমিত্র। আর এই সময় থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলে গোসাবা ব্লকের নটি দ্বীপের দুস্থ ছেলেমেয়েদের খুঁজে বের করে তাদের স্কুল কলেজে ভর্তির ব্যবস্থা করেন সৌমিত্র। কখনো নিজেও স্কুলের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলে ভর্তির ফি মুকুবের চেষ্টা করেন, কখনো বা সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত দুস্থ ছেলেমেয়েদের জন্য সাহায্যের আবেদন জানান সৌমিত্র। সোশ্যাল মিডিয়ায় তার আবেদন দেখে কোনো সহৃদয় ব্যক্তি যোগাযোগ করলে তাকে ছাত্রছাত্রীদের সঙ্গে সরাসরি যোগাযোগের ব্যবস্থা করে দেন সৌমিত্র। কখনো বা তাদের স্কুল বা ওই দুস্থ পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টের নম্বর দিয়েও সাহায্য পাঠাতে অনুরোধ করেন এই যুবক। আর এভাবেই গত কয়েক বছরে সুন্দরবনের গোসাবা ব্লকের দুস্থ মেধাবী পড়ুয়াদের অন্যতম ভরসা হয়ে উঠেছেন তিনি। দুর্ভাগ্যবশত কোভিডের আগে পার্ট টাইম কাজটা চলে যায় সৌমিত্র, কিন্তু তার ছাত্রছাত্রীরা আজও তাকে ছাড়েনি। আর তাদের টানেই আজও ঝড় জল উপেক্ষা করে আড়াই ঘন্টা সাইকেল চালিয়ে তাদের প্রাইভেট পড়াতে যান সৌমিত্র।
আর তাই গোসাবার এই রত্নকে গোসাবা ব্লক থেকেও পুরস্কৃত করা হয়েছে। এছাড়াও করোনার সময়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের দেশের ভাইস প্রেসিডেন্টের কাছ থেকেও কোভিড নাইন্টিন হিরো সম্মানেও ভূষিত হয়েছেন সৌমিত্র। এই মুহূর্তে সত্যনারায়ণপুর বিবেকানন্দ বিদ্যাভবনে শিক্ষকতা করছেন সৌমিত্র। বহু সহৃদয় ব্যক্তির সহায়তায় আজ ফেরিওয়ালা নামের একটি এনজিও চালান তিনি। এই বছর এখনো পর্যন্ত এগারো জন ছাত্রছাত্রীকে স্কুল কলেজে ভর্তির ব্যবস্থা করে দিয়েছেন সৌমিত্র। সৌমিত্রর এনজিওর দৌলতে আজ বহু দুস্থ ছেলে মেয়ে কেউ নার্সিং পড়ছে, কেউ বা এমফিল করছে। এছাড়াও এই ফেরিওয়ালা বহু মানুষের পাকা বাড়ি এবং শৌচাগার করে দিয়েছে গ্রামের বুকে। সৌমিত্রর এই লড়াইটা বহু মানুষের কাছে অনুপ্রেরণা। যে মানুষটা আজ হয়তো প্রাইভেট পড়িয়েই মাস গেলে হাজার হাজার টাকা রোজগার করেই জীবন কাটিয়ে দিতে পারত, সেই মানুষটা এতগুলো বছর ধরে বিনা পয়সায় পড়িয়ে যাচ্ছেন। নিজে নুন ভাত খেলেও দুস্থ মানুষের মুখে তুলে দিচ্ছেন ডাল ভাত। আপনারাও যদি মনে করেন সৌমিত্রর মাধ্যমে গোসাবা এলাকায় কোনো দুস্থ ছেলে মেয়ের পড়াশোনার দায়িত্ব নেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গোটা আলটিমেট মোটিভেশনের তরফ থেকে সুন্দরবনের গোসাবা সৌমিত্র মণ্ডলকে আমরা কুর্নিশ জানাই। সৌমিত্র ফেরিওয়ালা যেন এইভাবেই শিক্ষা এবং গরিবের স্বপ্ন বিনামূল্যে ফেরি করে বেড়াতে পারে আজীবন।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।